Hello friends, welcome back to my channel life of Chumki. তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো রবিবার, আর আজকে হ্যাপিবেলা রবিবার, কিন্তু সকাল থেকে ভিডিও করিনি হ্যাপিবেলা রবিবারে। এখন ডিস্টার্ব করো নাগুলো, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যের থেকে ভিডিওটা শুরু করছি। তাও সাতটা বাজতে যায়, পৌনে সাতটা বাজে, এখন থেকে শুরু করছি, দেখেই বুঝতে পারছো। রেডি হয়ে গেছি, একটা চুড়িদার পরেছি, সোয়েটার পরতে হবে, বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর এদিকে আমার মাম্মাম দেখো কাঁদছে, ওই জ্যাকেটটাও পরবে না, জ্যাকেট নাকি এখন পরে যাবে না, ওর বাইরে গেলে গরম লাগবে এইসব বলছে। বাইরে আজকে প্রচণ্ড ঠান্ডা, আজকে চব্বিশে ডিসেম্বর, মানে কালকে টোয়েন্টি ফিফথ। আজকের ওয়েদার কেমন তোমরা জানোই, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু ও পরবে না। তো জোর করে এখন পরিয়েছি ওকে ওই জ্যাকেটটা, ওর জন্য কাঁদছে, চেন খুলে দিচ্ছে, এইসব করছে, ভীষণ ঝামেলা করছে। আর আমি এখনো পা পরিনি, এখন পা পরবো, পা পরলে আমি রেডি হয়ে যাব, হাফ রেডি। তোমরা তো জানোই হাফ রেডি, আমার পা না পরলে ফুল রেডি হতে পারি না। তো হাফ রেডি হয়ে গেছি। এই যে এই কানেরগুলো পরলাম আজকে সোনার, কোনোদিন পরা হয় না, ব্যথা হয় ভীষণ, গুজিগুলো মোটা মোটা, এমনি কানের থেকেও মোটা মোটা, তো ওই জন্য পরা হয় না। তো এখন পরলাম আজকে, একটু দেখি কেমন লাগে এটার সাথে। তো এখন পাটা পরার জন্য বসে আছি, পা দেবে হাজব্যান্ড এনে, এখানে আনা হয়নি, ভারী যেহেতু, এই যেখানটা এনে রাখবে পাটা। আর এই যে বসে আছি আমি, পা পরবো এখানে আনলেই। আর মেয়েকে খানিকটা রেডি করিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কেঁদে কেটে মুখ টুক এ করে ফেলছে, ওই জ্যাকেটটা নাকি ও পরবে না। তোমাদের দেখাচ্ছি পরে পরিয়ে, জ্যাকেটটা কি সুন্দর, কেন পরবে না জানি না, আর বাইরে প্রচন্ড ঠান্ডা। কি ফেলে দিল গো,
চেন বাড়ি লেগেছে।
দেখালেই পালাচ্ছে। ও রেডি হচ্ছে, হাজব্যান্ড রেডি হয়ে এসে আমাকে পাটা দেবে, আর পাটা তো ধরতেও হবে, নইলে পরতে পারি না, স্লিপ খেয়ে যেতে পারে বাই চান্স। আজকে একটা অন্য লিপস্টিক পরলাম, কেমন একটা লাগছে জানি না, মনে হচ্ছে ভাল লাগছে না। সাতটা বাজতে যায়, পৌনে সাতটা, তো তাড়াতাড়ি রেডি হই। আজকে এই ঘুরতে যাব, মানে অনেক জায়গায় ইচ্ছা আছে যাওয়ার, কিন্তু হবে না। পার্ক স্ট্রিটে গেলে এখন হয়তো বাইক নিয়ে ঢুকতে দেবে না, রাস্তায় হেঁটে যেতে হবে। এবার হাঁটতে তো আমি কোনো জায়গায় পারবো না। আর বাড়ির পাশে হচ্ছে শ্রীভূমি, শ্রীভূমিতেও লাইট ফাইট দেওয়া খুব সুন্দর, ওখানেও বাইক নিয়ে অ্যালাউ না, ওখানেও পুরো রাস্তা হেঁটে যাও।
হেলমেট দেবো?
তো হ্যাঁ না হাতিবাগান যাবে তো? তো আর একটা দরকার আছে, একটা নেমন্তন্ন আছে। নেমন্তন্ন মানে সামনেই একটা, বল তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমার জেঠু মারা গেছে, মেজো জেঠু মারা গেছে, তো তাও এই নেমন্তন্ন করে গেছে, এবার যেতে হবে জেঠুর কাছে। তো ওই জন্য একটা গিফট কিনতে হবে, তাই জন্য হয়তো দেখি এখন হাতিবাগান যাওয়ার ইচ্ছা আছে। আবার আজকে রবিবার, রবিবার দিন বন্ধ থাকে, বেশিরভাগ দোকানই বন্ধ থাকে। তুমি একটাই নেবে?
না, তোমারটা তো দিলাম।
ও তোমারটা তো ওখানে আছে। আচ্ছা পাটা দাও আমার। তো ওই জন্য হাতিবাগান বলছি, দেখি কি হয়। এখন দোকান সব খোলা থাকে না, আর আজকে টোয়েন্টি ফোর্থ। আবার ওখানে উকি মারছে কেন? চুল ফুল আঁচড়ায়নি, চুল আঁচড়ে দাও। তো ওই জন্য হাতিবাগান একবার ভাবছি যাবো, দেখা যাক। সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা, আশা করছি ভাল লাগবে। তো বন্ধুরা এই যে হেলমেট পরে নিয়েছি, পুরো রেডি হয়ে গেছি। হেলমেটটা সামনে চলে আসছে বেশি, অ্যাকচুয়ালি পেছনে খোপা করেছি তো চুলে আটকে গেছে হেলমেটটা, মানে নিচে নামছে না ওদিকে, ওই জন্য সামনের দিকে বেশি চলে আসছে। তো বাইরে তো প্রচণ্ড ঠান্ডা, হেলমেট এখন ভালোই লাগবে পরলে। আর হাতিবাগান যেতে গেলে হেলমেট পরতেই হবে, কেন ওদিকে ধরবে নইলে পুলিশে। আর অনেকটা দূর আমাদের বাড়ির থেকে, বাড়ির কাছাকাছি হয় তাও ঠিক আছে, একটুখানি রাস্তা অসুবিধা হয় না, একটু অনেকটা দূরের রাস্তা অবশ্যই হেলমেট দরকার। ওই জন্য আমি হেলমেট পরেছি, হাজব্যান্ডও পরে নিয়েছে, সোয়েটারও পরে নিয়েছি। তো চলো এখন বেরানো যাক। আর ভিডিওটা এখান থেকেই শুরু বলেছি করবই, মানে যাওয়ার সময় এখানে ভিডিও একবার করে যে বেরাবোই, তাহলে সাকসেস হয় যে কোনো কাজ। তো বেরাচ্ছি এখন, সঙ্গে চলো দেখতে থাকো। আমার মেয়ে এটা ডিস্টার্ব করছে, ও আসবে না ক্যামেরার সামনে, পালিয়েছে আজকে। বন্ধুরা ভিডিওটা দেখে বুঝতেই পারছো অনেক পুরনো ভিডিও, এটা মেরি ক্রিসমাসের ভিডিও, আর এখন নতুন বছর পড়ে গেছে। কিছু অসুবিধা সমস্যা থাকার জন্য ভিডিওটা এতদিন দিতে পারিনি, তবে আশা করছি তোমাদের দেখতে ভিডিওটা ভালো লাগবে। নতুন বছরে মেরি ক্রিসমাসের ভিডিও দেখো, ভাল লাগবে। আর এত দেরি করে দেওয়ার জন্য তোমাদের কাছে সরি। ওরে বাবা, সামনে দেখুন বন্ধুরা, শুধু সান্তার জিনিস দেখুন ক্রিসমাসের। এই যে এই হেয়ার ব্যান্ড গুলো ভাল লাগছে।
কোনটা?
ওই যে ওই যে এই যে সান্তা থাকবে দুটো মাথার ওপরে।
চশমা?
চশমা না, হেয়ার ব্যান্ড টাইপের।
ও,
ওগুলো মনে হচ্ছে চশমা না?
নিচে চশমা
ওগুলো চশমা। আচ্ছা, হেয়ার ব্যান্ডেরও থাকে।
আছে, হেয়ার ব্যান্ড আছে উপরে,
হেয়ার ব্যান্ড গুলো তো হরিণ দেখছি।
দেখবে।
হ্যাঁ, এই যে তো কি রয়েছে এখানে, গাড়ি আছে।
হ্যাঁ দেখেছি। কোনগুলো কোনগুলো দুটোই।
এই যে
এটা সানটাও আছে আর হরিণও আছে।
সান্তার গুলোই নেবো, হরিণা গুলো।
আছি
এই হেয়ার ব্যান্ড গুলো, এই যে কি, হ্যাঁ এগুলো,
এই এই সাইড এই সাইড এই হ্যাঁ ওই তো ওই তো ওই যে সানটা, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ আশি টাকা, বাবা আশি টাকা। আর ওইগুলো, ওইগুলো আর একটা, হ্যাঁ হ্যাঁ এইগুলো
আশি, এদিকে যা আছে আশি, ওইদিকে আছে একশো। লাইট জ্বলে, ওদিকে লাইট জ্বলে।
আচ্ছা কম হবে না?
কটা নেবে?
একটাই নেবো।
একটা আর কি কম করবো বলুন তো?
হ্যাঁ একটু করে দেখ।
এ লাইট জ্বালা নেবে নাকি?
লাইট জ্বালা, লাইট জ্বালাগুলো কেমন হবে দেখি একটা।
ও
আচ্ছা, আর ওই শিংগুলো, এই যে শিংটা, এগুলো লাইট জ্বলবে নাকি? এগুলো এমনি। আচ্ছা, লাইট জ্বলার থেকে এমনি ভালো।
এইগুলো এই নিয়ে
হ্যাঁ, ও কোনটা নেবে? এই হ্যাঁ দাড়িগুলো।
বুড়ো সানটা দাড়ি ফাড়ি বেশি আছে ওইটা না নাকি? ওই যে ওই যে এইগুলো দেখো না কোনটা নেবে দেখো।
আমাদের সামনে শান্তা বসে পড়েছে হেয়ার ব্যান্ড পরে, দেখি এদিকে ফের। এই যে শান্তা কিনেই পরে নিয়েছে। আর এখানে ক্রিসমাস ট্রি গুলো দেখুন কি সুন্দর। চলো দেখি সামনে আরো আছে।
মেরে রেখেছি
Merry Christmas.
এই আরো আছে।
ওই সাইডেও রয়েছে রাজপুটের, এইখানেও রয়েছে, প্রচুর দোকান বসেছে, সবই একই জিনিসপত্র।
ওই জায়গায় নাচ করছে সান্টা বুড়ো
হ্যাঁ কোথায় দেখি শান্তা পুরো নাচ করছে কেমন।
আগে এই বাবা
<laughs>
সব আছে দেখে নাও। ট্যান টানা ট্যান ট্যান টানা ট্যান ট্যান। কোথায় নাচ করছে? এই এই নাচ করছে, এই দেখ, এই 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 যে নাচ
এই তাই তো, এই যে সান্তাটা দেখুন কত বড়।
নাচ নাচো তো দেখি।
দাঁড়াও দাঁড়াও, এই যে নাচ করছে।
হ্যাঁ
ওয়াও কি সুন্দর সান্তাটা। নিচে একটা ছোট সান্তা, হেভি তো।
এটাই
গানের সাথে নাচ করছে। Jingle bell jingle bell open sleigh. আর এখানে প্রচুর সান্তা আছে, দেখো ওপরে ছোট ছোট অনেক সান্তা।
হ্যাঁ
এগুলো কি সুন্দর লাগছে কি এই ছোট ছোট, হ্যাঁ ছোট ছোট গুলো নেবে?
আর নেবে এই একটা না
এই যে এই যে ছোট ছোট গুলো
বলুন। কোন ছোট ছোট? ওই একদম ছোট ছোট
স্নোম্যান ওগুলো,
আছে তো।
ওই একদম ছোট সান্তা গুলো,
বলো, এগুলো কি দাম? এগুলো সিঙ্গেল ঝুলছে? হ্যাঁ হ্যাঁ,
এইটা ষাট টাকা, তিরিশ টাকা, রোম্যান ষাট টাকা, তিরিশ টাকা।
ওইগুলোই ভালো। ওই সান্তা সান্তা ছোট না, স্নোম্যান গুলো ভালো লাগছে না?
সোনোম্যানও ভালো লাগে।
তিরিশ টাকার ওইটাই ভালো লাগছে সান্তার থেকে।
একটা ছোট সান্তা আর একটা সোনোম্যান নাও।
দুটো নিয়ে নেবো, তিরিশ টাকা তিরিশ টাকার।
বলুন কোনটা দেবো?
আর এই বড়গুলো কত? এই যে টেন,
একশো কুড়ি, একশো আশি, আড়াইশো, সাড়ে তিনশো,
নিচের ছোটগুলো একশো কুড়ি।
একশো কুড়ি।
আচ্ছা কি করবে,
চারটে সাইজ আছে।
কোনটা নেবে? এই ছোটগুলোই ঠিক আছে। একটা স্নোম্যান আর একটা সান্তা দিন দেখি, তিরিশ টাকা দামের গুলো, তিরিশ টাকা দামের ছোট ছোট। না না না, ওই যে,
ওই
হ্যাঁ হ্যাঁ ওইগুলোই তো। পিঙ্ক কালারেরটা দিন, পিঙ্ক কালারের টুপি।
রেড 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 টুপি, রেড টুপি দিন। রেড না pink?
Pink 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 টুপি
Pink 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 দিলে
রেড দিচ্ছে, ঠিক আছে।
ভিতরেও দোকান।
এখানেও একটা বড় আছে, এটাও হবে মনে হয়, নাচ করবে। এর হাতে আবার গিটার রয়েছে, সান্তার হাতে। সান্তা গিটার বাজাচ্ছে। ওই তো নড়ছে, ওই যে নড়ছে, মাঝে মাঝে নড়ছে।
এই হেয়ার ব্যান্ডটা দাও।
আমরা শ্রীভূমি চলে এসেছি, শ্রীভূমির কাছে। এটা শ্রীভূমি না, এটা বিয়ে বাড়ি। রাস্তা দিয়ে যেটুকু দেখা যাবে।
এই যে সান্তা ক্লজ এখানে দাঁড়িয়ে আছে। সান্তা ক্রিসমাস, হাত তুলে দাঁড়িয়ে আছে সান্তা।
কি ভিড়।
আজকেই ভিড় দেখুন সামনে।
আর যেতে দেবে না, গোলাঘাটাতেই ঢুকতে হবে আমাদের।
হ্যাঁ, গোলাঘাটা দিয়েই ঢুকতে হবে, সামনে যেতে দেবে না, বন্ধ। যেতে দেবে না মানে কি, হেঁটে যাও, গাড়ি নিয়ে not allow. পৌষ পার্বণ ক্রিসমাস উৎসব, মানে পৌষ পার্বণও চলবে, ক্রিসমাসও চলবে। ও পৌষ পার্বণের বউ দেখি ওই যে সামনে থেকে শুরু। শ্রীভূমিতে তো আমাদের ঢুকতে দিল না, ওখানে বন্ধ করে দিয়েছে রাস্তা। বললাম যে অসুবিধা আছে, তাও ঢুকতে দিল না। তো এখন এই যে বাড়ি চলে যাচ্ছি, আর আর ঘোরা হয়ে গেছে কমপ্লিট। এবার বাড়ি একদম সোজা। এই যে বাড়িতে নিয়ে এসেছি গরম গরম মোমো, এখন সবাই মিলে বসে মোমো খাওয়া হচ্ছে। সসে লাগিয়ে, লাল লাল সসে। ও শুধু খাচ্ছে,
ওটা চিলি সস, আমার ঝাল লাগে।
আর স্যুপ দিয়েছে অনেকটা, স্যুপটা দারুণ এখানে, পুরো ধোঁয়া উঠছে। গাঢ় দেখুন, কর্ন ফর্ন সব দেওয়া স্যুপটায়, খুব সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম। আসবার সময় স্যুপ কিনে আনলাম, মানে মোমো কিনে আনলাম। ও দারুণ ঘুম পেয়ে যাচ্ছে কিন্তু।
এই করেই তো আমার না রেস্ট পাই না তো আমি।
হ্যাঁ আচ্ছা,
এই যে এইসব মহিলার জন্য আমার করে দাও,
আমার মাথায় টাক পড়ে যাচ্ছে, তাই আমার তেল ম্যাসেজ হচ্ছে মাথায়। ভীষণ ঘুম পাচ্ছে, মাথায় হাত দিলে ঘুম পায়। পেছন দিকটা দাও,
চুলে দেওয়া যায় না পিছনে, পিছনে সব ঠিকই।
ঠিকই আছে, সামনে পুরো টাক পড়ে গেছে, পুরো টাক পড়ে গেছে দেখছি।
হুম, এই তো, হ্যাঁ চলো।
এখনো কমেনি চুল ওটা, প্রচন্ড চুল উঠছে। এবার চুলটা বাঁধবো, বেঁধে শুয়ে পড়বো, এই শুয়ে পড়বো বলছি, বেঁধে খাওয়া দাওয়া করে তারপরে শুতে হবে। চারদিকে যাচ্ছে তার অবস্থাগুলো আগে গোছাতে হবে। হয়ে গেছে?
হ্যাঁ
Santa Claus, Santa Claus, Santa Claus.
আজকে সান্তা আসবে। এই যা
টুলের মুন্টু খুলে গেছে।
খা। এই যে এনার ভাত মেখে দেওয়া হয়েছে, মাছ বেছে দেওয়া হয়েছে, খেতে বসে গেছে। আজকে সানডে স্পেশাল মেনু হয়েছিল কিছুই না, ভাত আর ট্যাংরা মাছ, একদম জ্যান্ত বড় বড় ডিমালা ট্যাংরা। এই যে দেখেছেন, এরকম বড় বড় ডিমালা ট্যাংরা, ওলকপি, আলু আর কড়াইশুঁটি দিয়ে পুরো রান্না, ঝোল।
আমার তো কড়াইশুঁটি পেয়েছি।
কড়াইশুঁটি অনেকগুলোই দিয়েছি, ঝোল হয়েছে আর গরম ভাত, ব্যাস। এই সিম্পল মেনু ছিল আজকে, একদম সানডে স্পেশাল। বড় বড় ট্যাংরা ডিমালা, মাংস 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 আর হয়নি, এখন প্রত্যেক সানডেতে মাছই হচ্ছে। ওই মেয়েকে মাছ বেছে দেওয়া হয়েছে, আর এবার আমি ভাত নেবো, ও ভাত নিয়ে নিয়েছে। খাওয়া দাওয়া করে নিই। দারুণ হয়েছিল এই তরকারিটা, মানে মাংসের থেকে এগুলো খেতে ভাল লাগে। মাংস তো খাওয়া হয় প্রায়, এবার মাংস খেয়ে খেয়ে তখন এরম তরকারি খেতে কিন্তু খুব ভাল লাগে। আর মাছগুলো জ্যান্ত ছিল তো তরকারিটা, আর শীতের ওলকপি দারুণ লাগছিল খেতে, দারুণ। দুপুরে খেয়েছি, এখন তো ওই এসে মোমো খেলাম, ওই জন্য আর পেটে অত খিদে নেই, তো অল্প করে দু চারটে ভাত খাবো, খেয়ে এবার শুয়ে পড়বো। বন্ধুরা কেমন লাগছে? Two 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 two. Santa is coming. <laughs> Jingle bell, jingle bell, jingle all the way. Oh, what fun it is to ride in a one horse open sleigh. Jingle bell, jingle bell. <laughs> Santa সেজে নিয়েছি, সান্তা সাজিয়ে সান্তাকে মাথার ওপর বসিয়ে দিয়েছি, টুই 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 করে। তো এই একজন আর এই একজন, দুজন। তো এখন এই যে বন্ধুরা ভিডিওটা শেষ করব, চলে এসেছি ঘরে। আর মেরি ক্রিসমাস তো প্রায় পড়েই গেছে, বারোটা বাজে। আজকে হলো বড়দিন, হ্যাপি মেরি ক্রিসমাস। সবাই খুব মজা করবে আজকের দিনটা, খুব ভালো করে কাটাবে। মানে অ্যাডভান্স জানিয়ে দিলাম, আজ রাত্রিরেই মানে পড়ে গেছে, বারোটা বেজে গেছে বলে ওই জন্য। তো ভালোই কাটলো রবিবার দিনটা, ঘোরাঘুরি হলো, জিনিস সান্তার জিনিস কেনা হলো, সান্তা গিফট দেবে সেটাও কেনা হলো, তাই তো খুব মজা হলো। তোমাদের কেমন ভাবে কাটছে সেটাও তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে অল প্রেস করে দিও, তাহলে আমার ভিডিও আসলেই নোটিফিকেশন পেয়ে যাবে। লাইক করো, শেয়ার করো। আবার একটা নতুন ভিডিও নিয়ে কালকে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, night, merry Christmas.
Tata, good night, merry Christmas.